মধ্যপ্রাচ্যের সম্ভাব্য বৃহত্তর যুদ্ধ ও তেলের সরবরাহ বিঘ্নিত হওয়ার আশঙ্কায় বিনিয়োগকারীরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। ইসরায়েল বুধবার রাতে ইরানের নাতানজ ও আরাকের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে বলে ঘোষণা দেওয়ার পর বৃহস্পতিবার বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ বেড়ে গেছে। প্রতিবেদন অনুযায়ী ব্রেন্ট ক্রুড ফিউচার্স আটাশি সেন্ট বা এক দশমিক এক পাঁচ শতাংশ বেড়ে ব্যারেল প্রতি দাঁড়ায় সাতাত্তর দশমিক পাঁচ আট ডলারে। এর আগের দিনও বাজারে তেলের দাম উচ্চমাত্রায় ওঠানামা লক্ষ্য করা যায়। ইরান ইসরায়েল সংঘাতের জেরে বুধবার তেলের মূল্য দুই দশমিক সাত শতাংশ পর্যন্ত পড়ে যায়, যদিও পরে আবার তা শূন্য দশমিক তিন শতাংশ বৃদ্ধি পায়। বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় যোগ দেবে কিনা সে বিষয়ে এখনও তিনি সিদ্ধান্ত নেননি। এ বিষয়ে ফিলিপ নোভা এর বিশ্লেষক প্রিয়াঙ্কা সচদেবা বলেন, ট্রাম্পের পররাষ্ট্রনীতির অনিশ্চয়তা বাজারকে অস্থির করে রেখেছে। তেলের সরবরাহ ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে এমন কোনো স্পষ্ট সংকেতের অপেক্ষায় রয়েছে বাজার। আইজি মার্কেট বিশ্লেষক টনি সাইকামোর বলেন, ইসরায়েল ইরান উত্তেজনার পরবর্তী ধাপ, অর্থাৎ যুক্তরাষ্ট্র হামলা চালাবে নাকি শান্তি আলোচনায় যাবে তা স্পষ্ট না হওয়া পর্যন্ত তেলের দামে ঝুঁকিভিত্তিক প্রিমিয়াম বাজার থাকবে। গোল্ডম্যান স্যাক্সের বিশ্লেষণে জানায়, ইরান থেকে তেল সরবরাহ কমে যাওয়ার সম্ভাবনা এবং বিস্তৃত সংঘর্ষের ঝুঁকির কারণে ব্যারেল প্রতি দশ ডলার পর্যন্ত ভূ রাজনৈতিক প্রিমিয়াম যৌক্তিক। এমনকি ব্রেন্ট ক্রুড নব্বই ডলারের উপরে উঠে যেতে পারে। নতুন খবর জানতে সাবস্ক্রাইব করুন B G N T V twenty four. B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।